আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব হাঁসের ঘর পরিষ্কার রাখার কারণ এবং পরিষ্কার রাখলে কী উপকার হয় এবং কীভাবে কোন কোন উপায়ে আপনি হাঁসের ঘর বা হাঁসের বাসস্থানগুলো পরিষ্কার রাখতে পারবেন। দর্শক, চলুন কথা না বাড়িয়ে মূল বিষয়ে যাওয়া যাক। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু আমাদের যে হাঁসের শেড রয়েছে, এই হাঁসের শেডে প্রায় 1000-এর মতো হাঁস থাকতে পারবে। আর আপনারা জানেন আমাদের শেডটা মোটামুটি একদম বায়ু চলাচলের জন্য খুবই উপযুক্ত, কেননা আমরা প্রথমত হচ্ছে যে প্রায় 14 ইঞ্চির মতো হচ্ছে কংক্রিটের ঢালাইয়ের মতো দিয়েছি, তারপরে বাকি জায়গাটুকু আমরা কিন্তু এরকম নেটিং সিস্টেম করেছি, যার ফলে হয় কি এই নেটগুলোর মধ্য দিয়ে বাতাস চলাচল করে। আর আপনারা জানেন যখন একটি হাঁসের ঘরে দীর্ঘদিন ধরে হচ্ছে হাঁস থাকবে, সেক্ষেত্রে হাঁসের গরম, পাশাপাশি হচ্ছে হাঁসের যে পালকগুলো আছে, ফৌড়াগুলা, যেগুলো আপনারা জানেন যে অনেক সময় হাঁসের যে ঘর আছে সেই ঘরে এরকম নেটগুলো অনেক সময় বন্ধ হয়ে যায়। আপনারা নোটিস করবেন, যারা খামার করেছেন তারা জানবেন এই নেটগুলো কিন্তু বন্ধ হয়ে যাওয়ার উপক্রম হয়। আর পাশাপাশি ঘরের ভিতর প্রচুর পরিমাণে মাকড়সা হয়। আর এই দুইটা জিনিস কিন্তু অত্যন্ত ক্ষতিকর, কেননা যদি আপনার নেটগুলাতে প্রচুর পরিমাণে মাকড়সা এবং হচ্ছে মাকড়সার জাল, পাশাপাশি ফৌড়াগুলা, হাঁসের যে লোমগুলা সেগুলো দিয়ে ভরে যায়, তাহলে কিন্তু বাতাস চলাচল করতে পারবে না। আর যদি বাতাস চলাচল না করে তাহলে কিন্তু ঘরের ভিতর প্রচুর গরম হবে, আর গরম হলে কিন্তু হাঁসের ক্ষেত্রে তখন রোগ বালাইয়ের সৃষ্টি হবে। দর্শক, আপনারা জানেন হাঁসের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত ভয়াবহ একটা সমস্যা হচ্ছে হাঁসের গরম হওয়া, অর্থাৎ ঘরে প্রচুর পরিমাণে তাপ হয়ে যাওয়া, বাতাস নিষ্কাশন না হওয়া। কেননা একসাথে যখন অনেকগুলো হাঁস থাকে তখন দেখবেন যে ঘরের ভিতর গরম হয়ে যাচ্ছে, আর যখন ভ্যাবসা গরম হবে তো সেখান থেকে কিন্তু হাঁসের রোগ বালাইয়ের সৃষ্টি হবে। সুতরাং যারা হাঁস খামার করছেন বা হাঁস খামারের সাথে সম্পৃক্ত আছেন বা নতুন খামারি হতে চান, তাদের ক্ষেত্রে কিন্তু এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ যে আপনাকে নিয়মিত হাঁসের ঘরটা পরিষ্কার করতে হবে এবং বাতাস চলাচলের ব্যবস্থা করতে হবে। আশা করব আজকের এই ভিডিও থেকে কোনো তথ্য পেয়েছেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।